আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউরোপে কাজ করার স্বপ্ন অনেকেরই আছে, আর সেই স্বপ্ন পূরণের জন্য দু হাজার পঁচিশ সালে বাংলাদেশিদের জন্য ডেনমার্কের ওয়ার্ক ভিসা হতে পারে একটি দারুণ সুযোগ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বাংলাদেশ থেকে ডেনমার্কের কাজের ভিসা পাওয়া যায়, কি কি শর্ত রয়েছে, কত খরচ হবে এবং কত আয় করা সম্ভব। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডেনমার্ক হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ার একটি ছোট কিন্তু উন্নত দেশ। এখানে জীবনযাত্রার মান অত্যন্ত উচ্চ আর প্রতি ঘণ্টায় গড় বেতন ইউরোপের মধ্যে অন্যতম বেশি। বাংলাদেশিদের জন্য সুখবর হল, ডেনমার্কে এখন জনবলের ঘাটতি তৈরি হয়েছে, বিশেষ করে কৃষি, নির্মাণ, স্বাস্থ্যসেবা, IT এবং হোটেল রেস্টুরেন্ট সেক্টরে। তাদের শ্রমবাজার খালি পদ পূরণ করতে বিদেশি কর্মী নেওয়া হচ্ছে। এজন্য বাংলাদেশ থেকে আবেদন করার সুযোগও উন্মুক্ত হয়েছে। ডেনমার্কে মূলত দুটি স্কিমে কাজের ভিসা দেওয়া হয়। ঘি পজিটিভ লিস্ট স্কিম, যেখানে সরকার তালিকা করে দেয় কোন কোন সেক্টরে কর্মী দরকার। যদি এই তালিকার কোনো চাকরিতে আপনি অফার পান, তাহলে সহজেই ভিসা আবেদন করতে পারবেন। হি পে লিমিট স্কিম, যদি কোনো কোম্পানি আপনাকে বছরে নির্দিষ্ট পরিমাণ বেতন প্রায় তিন লাখ পঁচাত্তর হাজার ডেনিশ ক্রোন বা তার বেশি দিতে রাজি হয়, তাহলে ভিসা পাওয়া সম্ভব। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: বৈধ পাসপোর্ট, চাকরির অফার লেটার, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, কাজের অভিজ্ঞতার সনদ যদি থাকে, ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজনীয় খরচ দেখানোর জন্য। ডেনমার্কের কাজের ভিসার ফি প্রায় ডিকেকে চার হাজার চারশো পাঁচ বা বাংলাদেশি টাকায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মতো। এছাড়া ভিসা সেন্টার ও বায়োমেট্রিকের জন্য আলাদা চার্জ লাগতে পারে। প্রসেসিং টাইম সাধারণত এক থেকে তিন মাস, তবে অনেক ক্ষেত্রে দ্রুত অনুমোদনও মেলে। ডেনমার্কে গড়ে প্রতি ঘণ্টায় একজন কর্মীর বেতন একশো আশি থেকে দুইশো ক্রোন, যা বাংলাদেশি টাকার প্রায় দু থেকে তিন হাজার দুইশো টাকা। পূর্ণ সময়ের চাকরিতে মাসিক আয় দাঁড়ায় প্রায় দুই দশমিক পাঁচ থেকে তিন লাখ টাকা বা তারও বেশি। এর সাথে থাকছে আরও কিছু সুবিধা: ফ্রি স্বাস্থ্যসেবা, পরিবারের জন্য ডিপেন্ডেন্ট ভিসার সুযোগ, দীর্ঘমেয়াদে রেসিডেন্স পারমিট ও নাগরিকত্বের সম্ভাবনা। তবে একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, ভুয়া এজেন্টের প্রলোভনে পা দেবেন না। আগে টাকা, পরে ভিসা, এমন প্রতারণা থেকে দূরে থাকুন। সবসময় তথ্য সংগ্রহ করুন ডেনমার্ক ইমিগ্রেশন সার্ভিসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। বন্ধুরা, এভাবেই বাংলাদেশ থেকে ডেনমার্কের কাজের ভিসা পাওয়া সম্ভব দু হাজার পঁচিশ সালে। আপনার যদি আরও প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।